তোমরা ওই বাজারে রয়েছ, চায়ের দোকানে আড্ডা পেটাচ্ছ, দোকানে গল্প করছো, আরামের বালিশে মাথা রেখে ঘুমিয়ে রয়েছ, অথচ আমি আল্লাহ তোমাদের মতো নাফরমান বান্দা এবং বান্দির জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। হোতামা নামক জাহান্নামে দিয়ে তোমাদেরকে আমি ছিন্ন ভিন্ন করে দিব। সাকর নামক জাহান্নামে দিয়ে তোমাদের মৃত্যুর যন্ত্রণায় তোমাদেরকে আমি ছটপট ছটপট করাবো। তোমরা ওদিন আফসোস করে আমার সাথে বলবে। আল্লাহ তাআলা সূরাতুল হাক্কর 27, 28, 29 নম্বর আয়াতে আপনার আমার জাহান্নামবাসীর সেদিনের সেই আর্তনাদ আল্লাহ তাআলা নকল করে বলছেন, জাহান্নামবাসীরা ওদিন কি বলবে আল্লাহকে, সে কথা আল্লাহ বলছেন। জাহান্নামবাসীরা আল্লাহকে বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। হে আল্লাহ, দুনিয়ার জীবনে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, দুনিয়াতে আমরা একবার মৃত্যুবরণ করেছিলাম, ওই মৃত্যুটি যদি আমার জন্য চূড়ান্ত এবং শেষ অবধারিত মৃত্যু বলে গণ্য হতো তাহলে কতই ভালো হতো। আজকের এমন একটি বিপজ্জনক জায়গায় আমি রয়েছি যেখানে আমার মৃত্যু হচ্ছে না, আবার আমাকে জীবিত রাখা হচ্ছে না। আল্লাহ তুমি আমাকে চূড়ান্ত মৃত্যু দিয়ে দাও, আল্লাহ তুমি আমাকে চূড়ান্ত মৃত্যু দিয়ে দাও। দুনিয়ার জীবনে একটা মৃত্যু আমাকে হয়েছিল, ওই মৃত্যুটা আমার জন্য চূড়ান্ত করে রেখে দাও। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, যে দুনিয়ার ধন সম্পদ, যে দুনিয়ার গাড়ি বাড়ি, যে দুনিয়ার এসি গাড়ি, এয়ার কন্ডিশন বাড়ি, মিল ফ্যাক্টরি, কোটিপতি টাকা ইত্যাদি আমি মাই মমতায় ছিলাম, এই ধন সম্পদ আমার কোনো কাজে আসছে না। হালাকা আন্নি সুলতানিয়া, আজ আমার শাহেনশাগিরি, আজ আমার প্রভুত্ব, আজ আমার ক্ষমতা, আজ আমার দাপট সব কিছু চলে গেল। দুনিয়াতে আমার টাকা ছিল কোটি কোটি, দুনিয়াতে আমার ব্যাংক ব্যালেন্স ছিল, দুনিয়াতে আমার গাড়ি বাড়ি ছিল, দুনিয়াতে আমি শিল্পপতি ছিলাম, দুনিয়াতে আমার ক্ষমতা ছিল, দুনিয়ায় আমার ডাকে সাড়া দিয়ে হাজার হাজার মানুষ আমার পিছনে ছুটেছে। আল্লাহ সেই ক্ষমতা আজকে আমার নেই, সেই টাকা আজকে আমার নেই, আমার ক্ষমতা আমার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, ও আমাকে জাহান্নামী করবে। আমার অর্থ কড়ি টাকা পয়সা সবকিছু আমার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, ও আমাকে জাহান্নামী করবে। ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, আল্লাহ দুনিয়ার মরণটা আমার জন্য চূড়ান্ত মরণ বলে বিচার বিবেচনা করো। আল্লাহ এখন জাহান্নামের ভিতরে আমার মরণ হচ্ছে না, আল্লাহ এখন জাহান্নামের ভিতরে আমি বেঁচেও থাকতে পারছি না। এমন কঠিন ভয়াবহ দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আপনি কিসের আরামায়েশে রয়েছেন? কিসের আরামায়েশে রয়েছেন?
আল্লাহ বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে যে সবচাইতে বড় সুখী, পৃথিবীতে সে সবচাইতে বড় সুখী, এর মতো সুখী পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে আসেনি, কিয়ামত পর্যন্ত আসবে না। সবচাইতে সুখী মানুষকে জাহান্নামের ভিতরে ওই ঢুকিয়েই বের করা হবে, ঢুকিয়েই বের করা হবে। এরপর জিজ্ঞাসা করা হবে, শোনো ব্যক্তি, তুমি কি দুনিয়াতে কোনোদিন সুখে ছিলে? তুমি কি দুনিয়াতে কখনো আরাম আয়েশ ভোগ বিলাস দেখেছো? তো ওই যে জাহান্নামে ঢুকেই বের করেছে, এতে করে ও দুনিয়ার যাবতীয় আরাম আয়েশ ভোগ বিলাস ভুলে যাবে। ওই সামান্য শাস্তিতে ও বলবে, আল্লাহ তোমার মর্যাদার কসম, দুনিয়াতে সুখ বলে যে কি ছিল, আরাম আয়েশ বলে কি ছিল, আমি কিছুই জানি না, দুনিয়াতে আমার কাছে সুখই ছিল না। এটা বলবে। মানে আপনি কি সুখের বড়াই করেন?